আসসালামু আলাইকুম। আপনারা অনেক দিন যাবত একটি প্রবলেম ফেস করতেছেন, তো সেই প্রবলেমটি হলো কি, যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট কানেকশনটি অটোমেটিকলি এখান থেকে অফ হয়ে যায়। তো অফ হওয়ার কারণটা কি, আপনাদের ফোনে একটি সেটিংস আছে, তো অফ আছে, তো সেই সেটিংসটি অন করে দিলে কিন্তু আপনাদের কেউ যদি ফোন দেয় তাহলে কিন্তু আপনাদের ইন্টারনেট কানেকশনটি কখনোই আর বন্ধ হবে না। আর ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখতে থাকুন। আর এখনও যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর পাশে বেল বাটনটি বাজিয়ে দেন। বেল বাটনটি বাজিয়ে দিলে কি হয়, যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের সামনে নোটিফিকেশন আকারে ভিডিওটি শো করবে সামনে। তো তখনই কিন্তু এরকম মজাদার ভিডিও পেয়ে যাবেন সবার আগে। তো তার জন্যই বলতেছি এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের ছোটো ভাই হিসেবে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবারও বলতেছি, কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু এই মজাদার কাজটি শিখে নিতে পারবেন। তো এত কথা না বলে ভিডিওটি শুরু হওয়া যাক। তো এই কাজটি করার জন্য আমরা কি করব, কাজটি মানে হচ্ছে এই যদি কেউ আপনাকে ফোন দেয় তাহলে কিন্তু আর ইন্টারনেট কানেকশনটি কখনো আর এখান থেকে বন্ধ হবে না। তো এই কাজটি করার জন্য কি করতে হবে আমাদের, আমরা চলে যাবো সবাই হচ্ছে সেটিংসে। তো আমরা সেটিংসে ক্লিক করে দেই। তো সেটিংসে আসার পর তো আমরা কি করব, প্রথমে আমরা একটি সেটিংস খুঁজে বের করবো। এখান থেকে আমরা এখান থেকে কানেকশন সবার উপরেই আছে। আমার ফোন হচ্ছে samsung, তো samsung ফোন যাদের আছে তো তাদের কিন্তু উপরের দিকেই থাকবে। তো যাদের অন্যান্য ফোন আছে তো আপনারা একটু কাইন্ডলি খুঁজে বের করে নেবেন। ওকে, তো আমরা হচ্ছে কানেকশনসে ক্লিক করে দিব। তো কানেকশনসে ক্লিক করার পর এখান থেকে আমরা কি করব, তারপরে যেখান থেকে একটি অপশন আছে মোবাইল নেটওয়ার্কস, তো আমরা হচ্ছে মোবাইল নেটওয়ার্কসে চলে যাব। তো যাওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের সিমটা শো করতেছে। আমার একটা সিম, তো একটা সিমই কিন্তু আমাদের সামনে শো করতেছে। তো এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে লেখা আছে VoLTE কল। তো ওই VoLTE কলটি আমাদের এখান থেকে চাল করে দিতে হবে। চাল করে দিলে কি হবে, যদি আপনাকে কেউ ফোন দেয় তাহলে কিন্তু আপনাদের কথা বলতে পারবেন, প্লাস ইন্টারনেটও চালাতে পারবেন। তো এটি আমরা এখান থেকে চালু করে দিচ্ছি। তো চালু করার পর দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমাদের VoLTE কল এটা চালু হয়ে গেছে। তো এখন যদি আপনাকে কল দেয় তাহলে কি হবে, আপনারা কথা বলতে পারবেন প্লাস ইন্টারনেটও চালাতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটি একটু লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনি দেখতে পারেন যেন অন্য আরেকটি ভাই দেখে উপকৃত হতে পারে এই ভিডিওটি দেখে। তো এটা বলেই আমি আমার ভিডিওটি শেষ করছি। তো এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।